কোরআনের মাহফিলে আসার দাম আছে কি নাই? জোরে বলুন, আছে কি নাই? এবার সম্মানিত হাজিরিন, সবার ভাগ্যে কিন্তু মাহফিল হবে না, নবী প্রেম সকলের ভাগ্যেই থাকবে না। আমার আপনার মায়ার নবী যে কথা বলে সকলেই কিন্তু শুনবে না। সকলেই কি শুনবে? আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একদিন হেঁটে হেঁটে যায়। এমন সময় আল্লাহর রাসূল মাঝ পথে গিয়ে থেমে গেলেন। আলী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আপনি হাঁটতে হাঁটতে থেমে গেলেন, থামার কারণটা কি গো মায়ার নবী? আমার নবী ডাকতে বলেন, আলী রে, এই মুহূর্তে আসমান থেকে আমার উপর ওহী নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার উপর কি হচ্ছে? ওহী নাজিল হচ্ছে। জান্নাতুল বাকির মধ্যে যার কবর হবে তার কবরটা হবে জান্নাতি, তার কখনো কবরের আযাব হবে না। আলী সঙ্গে সঙ্গে একটা চিৎকার মেরে ডাক দিয়ে বলেন, মায়ার নবীজি, আপনি কথাটা কেন আমাকে আগে বললেন না? ওগো আলী, যদি আগে বলতাম তাইলে কি হতো? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছ থেকে শক্তি চেয়ে নিতাম। আল্লাহর কাছ থেকে শক্তি চাওয়ার পরে কি হতো রে আলী? ওগো আলী, আল্লাহর কাছ থেকে শক্তি চাওয়ার পরে কি হতো? আলী এবার বলতেছেন, ইয়া মায়ার নবীজি, আমি আল্লাহর কাছ থেকে আমার বাহুর শক্তি চেয়ে নিয়ে যতটুকু শক্তি আমার হয় এত জোরে আমি তীর নিক্ষেপ করতাম, দুনিয়ার এ প্রান্তর থেকে ও প্রান্তর পর্যন্ত, আমার সামনে যত দূর পর্যন্ত দুনিয়ার শেষ সীমানা, অত দূর পর্যন্ত আমি এই তীরটা পৌঁছে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার এ প্রান্তর থেকে ও প্রান্তর পর্যন্ত চতুর্দিকে তীর মারলাম, ততদূর পর্যন্ত আল্লাহর কাছ থেকে শক্তি নিয়ে আমি তীরটা পৌঁছে দিতাম। আল্লাহ রাসূল বলেন, তাইলে আলী রে কি হতো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মায়ের নবীজি, আমি গোটা পৃথিবীটাকেই জান্নাতুল বাকি বানিয়ে দিতাম। নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত ভাইরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু প্রশ্ন করতে পারতেন, ওগো মায়ার নবীজি, এই যে তীরটা ছুড়ব প্রথম কারণটা কি? প্রশ্ন করতে পারতেন না? কিন্তু প্রশ্ন না করে তিনি তীর নিক্ষেপ করলেন, কারণ কি? কারণ আল্লাহর রাসূল যেই কথাটা বলেন তার কথাটা শোনা প্রত্যেক উম্মতের জন্য ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর রাসূল নিজে থেকে কোনো কথা বলেন না।
আল্লাহ রাসূলের সময় একজন সাহাবী নামাজের নিয়ত করে আছে, এমন সময় আল্লাহর রাসূল তার পাশে গিয়ে তাকে ডাক দিলেন, কেউ বা বলেছেন তাকে সালাম দিলেন। সেই ব্যক্তিটা নামাজে ছিলেন, তিনি তখন সালামের উত্তর নিলেন না, ডাকের সাড়া পর্যন্ত দিলেন না। এমন সময় আল্লাহর রাসূল ভাবলেন হয়তো লোকটা খেয়াল করে নাই আমার কথা। আল্লাহ রাসূল চলে গেলেন। এবার সঙ্গে সঙ্গে বেচারা নামাজটা শেষ করলেন। লোকটা নামাজ শেষ করার পরে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বলেন, ওগো মায়ার নবীজি, ও মায়ার নবীজি, আপনি আমাকে তখন সালাম দিলেন, আমি আপনার সালামের উত্তর দিতে পারি নাই, আমার সালামের উত্তর দাও নাই, কারণটা কি? ইয়া মায়ার নবীজি, আমি নামাজরত অবস্থায় ছিলাম। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তুমি কি শোনো নাই, শোনো নাই, শোনো নাই? আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন তোমাদের ডাকে সাড়া দেয়, তোমাদের কাজটা ফেলে রেখে সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহ রাসূলের ডাকে সাড়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরে, তুমি কি শোনো নাই? আল্লাহ কি বলেন? যখন আমার রাসূল তোমাদেরকে ডাকে, তার ডাকে তোমরা সাড়া দাও, আর তুমি আমার ডাক শোনার পরে তুমি আসলে না। সাহাবী শুনে রেখে দাও, তুমি রুকুরত অবস্থায়ও যদি থাকো, রুকুতে থাকো ঠিক আছে, আমার ডাকে সাড়া দাও। আমি রাসূল যে কথা শেষ বলবো, কথা শেষ করার পরে আবার রুকুতে গিয়ে নামাজ শেষ করো, আল্লাহ তোমার নামাজ কবুল করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারা ভাইজানেরা আমার, ওইদিকে আর যাব না, যেই কথাটা আমি বলতেছিলাম সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দেই। যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আমার নবীকে ভালোবাসে, আর যারা আমার নবীকে ভালোবাসবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি শুধু তাকে ভালোবেসেই ক্ষান্ত হব না। ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তার জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব তার হাদিসের মধ্যে জানিয়ে দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মানুষের, ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, হবে না, হবে না তোমরা, যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান, স্ত্রী, টাকা পয়সার থেকে আমি হাবিবুল্লাহকে ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মুখে বলি বাবা আল্লাহর হাবিবকে ভালোবাসি, আল্লাহর নবীকে ভালোবাসি, কিন্তু কাজে তো আমাদের দেখা যায় না রে ভাই। আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন কে? তার নাম ছিলেন ইসমাইল ইবনে বুখারী। ইসমাইল ইবনে বুখারী রাহিমাহুল্লাহ তিনি হাজার হাজার হাদিসগুলো সংরক্ষণ করে একটা নদী পার হবেন, তার কিছু তার কাছে কিছু অর্থ রয়ে গিয়েছে। যখন নৌকা পার হবে তার সাথে একটা চোরটাও নদী পার হবে। এমত অবস্থায় যখন নৌকা পার হতে যাবে, লোকটা দেখতে পেলেন ইসমাইল ইবনে বুখারীর কাছে কিছু অর্থ রয়ে গিয়েছে। চোর মনে মনে ভাবে, এই অর্থগুলো কেমন করে আমি নিজের করে নিতে পারি। চোরের ধান্দা, কি করে অর্থগুলো আমি নিজের করে নিতে পারি। যখন নৌকাটা মাঝ নদীতে চলে যায়, এমন সময় চোরটা হাউমাউ হাউমাউ করে কান্না আরম্ভ করে দেয়। নৌকার লোকের ডাকে দেয়, ওগো বাবা তোমার কি হয়েছে, এমন কান্না করো কারণটা কি রে, এমন কান্না করো তোমার কারণ কি? লোকটা সাথে সাথে ডাক দিয়ে বলে, আমার কাছে অনেক অর্থ ছিল, অর্থগুলো হারিয়ে গিয়েছে, তোমরা কেউ কেউ কি আমার অর্থগুলো খুঁজে দিবা? সঙ্গে সঙ্গে মাঝ নদীতে নৌকাগুলো থামিয়ে দেওয়া হলো। নৌকা থামিয়ে এর কাছে খোঁজে, ওর কাছে টাকা পাওয়া যায় না। আর একজন লোকের কাছে খোঁজে, তার কাছেও টাকা পাওয়া যায় না। এমত অবস্থায় নৌকার সমস্ত লোকের কাছে যখন খোঁজা শেষ হয়ে যায়, শেষ পর্যন্ত ইমাম ইসমাইল ইবনে বুখারী রহিমাহুল্লাহ বেঁচে আছে, তার কাছে যখন খুঁজতে যাবে, এমন সময় চোর মনে মনে ভাবে, আহারে এখন তো টাকাগুলো পেয়ে যাবে, আর টাকা পেয়ে গেলে টাকাগুলো তো আমারে দিয়ে দিবে, আর টাকার মালিক আমি চোর হয়ে যাব রে। মনে বড় খুশি লইয়া লোকটার দিকে তাকিয়ে আছে, ইমাম বুখারীর দিকে তাকিয়ে আছে। এমত অবস্থায় ইমাম বুখারীর কাছে যখন টাকা খোঁজা আরম্ভ করে দেয়, আহারে কি রে কি হলো কি, ইমাম বুখারীর কাছে টাকা নেই। নারে তাকবীর।
কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। তুমি যারে ইচ্ছা তারে দিয়া, তুমি যারে ইচ্ছা তারে দিয়া, মিলাও তাওহীদের মেলা। বলুন কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। জোরে কোন মারহাবা, আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। এবার যখন ইমাম বুখারীর কাছে টাকা খুঁজে পাওয়া গেল না, এবার সঙ্গে সঙ্গে নৌকার লোকেরা চোরটাকে ধমক দিয়ে বসিয়ে দিল। বসিয়ে দেওয়ার পরে যখন নৌকা ওপারে চলে গেল রে ভাই, সমস্ত লোকেরা নৌকা থেকে নেমে নেমে চলে যায়। শেষ পর্যন্ত চোরটার ইমাম বুখারীটা বেঁচে রয়েছে। যখন কিনা ইমাম বুখারী নৌকা থেকে নামতে যাবে, এমন সময় চোরটা হাত ধরে বলে, হুজুর, ওই পারে থেকে দেখতে পেলাম আপনার কাছে অনেক অর্থ রয়ে গিয়েছে। হুজুর, যখন আপনি এই পাশে আসলেন, এই পাশে আসার পরে আপনার কাছে তো আর অর্থ দেখতে পাই না। হুজুর, আপনার অর্থ কোথায় গেল একটু আমার কাছে বলুন না দেখি। ইমাম ইসমাইল ইবনে বুখারী রাহিমাহুল্লাহ ডাক দিয়ে বলেন, বাবা চোর, যখন কিনা তুমি ডাক দিয়ে যখন কিনা মনের মধ্যে এই রকম ফন্দি পাতো, আহারে কে যেন আমাকে আসমান থেকে জানিয়ে দেয়, কে যেন আসমান থেকে আমাকে জানিয়ে দেয়, ইমাম বুখারী রে, তোমার কাছ থেকে অর্থগুলো সরিয়ে দাও, তোমার কাছ থেকে অর্থগুলো ট্রান্সফার করে দাও। আমি এই জন্য আমার টাকাগুলো আস্তে করে পানির মধ্যে ছেড়ে দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত। এবার চোরটা দু চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ওগো মায়া, ওগো আমার হুজুর, এতগুলো টাকা আপনি পানির মধ্যে ফেলে দিলেন, আপনার কি একটু মায়া লাগলো না? আপনার কি একটু মায়া লাগলো না? ইমাম ইসমাইল ইবনে বুখারী ডাক দিয়ে বলেন, বাবা চোর, তুমি কি আল্লাহর রাসূলের হাদিস পড়ো নাই? তুমি কি আল্লাহর রাসূলের হাদিস পড়ো নাই? আল্লাহর রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবারে, আমি দুনিয়ার এই প্রান্তর থেকে ও প্রান্তর পর্যন্ত একটা দুটা করে হাদিস আমি জড়ো করেছি। এই হাদিসটা জড়ো করে আমি নৌকাটা পার হচ্ছি। যদি আমি টাকাগুলো আমার কাছে রেখে দিতাম আর নৌকার লোকেরা টাকাগুলো আমার কাছে খুঁজে পেয়ে যেত রে বাবা, সঙ্গে সঙ্গে দুনিয়ার লোকেরা বলতো, ইমাম ইসমাইল ইবনে বুখারী একটা চোর ছিল, চোরের হাদিস আমরা কেউ নেব না, চোরের হাদিস কেউ নেব না, চোরের হাদিস কেউ আমরা নেব না রে। ওগো আমার বাবা, চোর শুনে রেখে দাও, এই কথা বলে বলে কেউ আমার হাদিস নিত না। আমি রসুলকে এত ভালোবাসি, আমার রসুল বলেন যদি তোমরা আমি রসুলকে ভালোবেসে থাকো তাইলে তোমাদের অর্থ যা কিছু আছে, টাকা পয়সা, সন্তান, সমস্ত কিছুর থেকে আমি রসুলুল্লাহকে ভালোবাসো। আমি রসুলকে ভালোবাসার কারণে টাকাগুলো আস্তে করে পানির মধ্যে ছেড়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।